সারা বাংলাদেশে একটি সুসংগঠিত এবং সুন্দর একটি দেশ উপহার দিতে চাই, এটা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের ঘোষণা। এই ৩১ দফার মাধ্যমে আমরা দেশকে একটি সুন্দর এবং স্বাধীন গণতন্ত্র, ভোটের, আমাদের যে ভোটের অধিকার, আমরা এই ভোটের অধিকার পরিপূর্ণ করে এই দেশকে, এই জাতিকে সুন্দর একটি রাষ্ট্র উপহার দিতে চাই। দেশ নায়ক জনাব তারেক রহমানের এই বক্তব্য আমরা সারা বাংলাদেশে আজকে শেরেবাংলা নগর থানা থেকে এবং আমাদের ঢাকা মহানগর উত্তরের প্রতিটা থানায় যে কর্মশালা হয়েছে, সারা বাংলাদেশে আমাদের এই কর্মশালা চলতেছে। আমরা এই সারা বাংলাদেশ কর্মশালার মাধ্যমে ৩১ দফা সারা বাংলাদেশে প্রতিটা জনগণের ভিতরে ছড়িয়ে দিতে চাই। এবং আমরা যে গণতন্ত্র, একটি বিএনপি যে একটি গণতন্ত্র দল, এই দল, এই কথাটা আমরা সারা দেশে প্রতিটা মানুষের ভিতরে আমরা জানা দিতে চাই। ইভেন এই আওয়ামী লীগ যে স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা অনেক নির্যাতন, অনেক নিপীড়নের ভিতরে আমরা একটি স্বাধীন মুক্ত দেশ পেয়েছি। আমরা এখন স্বাধীনভাবে চলতেছি। প্রতিটা মানুষ যেখানে সেখানে স্বাধীনভাবে চলতে পারতেছে, এটাই আমাদের আকাঙ্ক্ষা এবং এটাই আমরা চেয়েছিলাম যে একটি স্বাধীন মুক্ত দেশ চেয়েছিলাম।
স্যার, এই যে ৩১ দফা, এই ৩১ দফা যদি কিছু সারমর্ম আমাদের সামনে, জনগণের সামনে যদি তুলে ধরতেন।
আচ্ছা, ৩১ দফা যেমন আপনাদের এখানে আমাদের জনগণের ভোটের অধিকার, গণতন্ত্র, ভোটের অধিকার ফার্স্টলি আমাদের ৩১ দফার ভিতরে গণতন্ত্র, এই গণতন্ত্র ফিরিয়ে আনা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই যে আমাদের এই ৩১ দফা এখন না শুধু, এটা ৩১ দফা ঘোষণা হয়েছিল, তারেক রহমান দিয়েছিল ২২ সালে। হ্যাঁ, ৩১ দফা গণতন্ত্র ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য মূলত আমাদের যুদ্ধ। ইভেন আপনার জনগণের স্বাধীনতা, জনগণের স্বাধীনতা, ভোটের অধিকার, এই সকল সবকিছু মিলেই যে আমাদের ৩১ দফা, ৩১ দফা আমরা রাষ্ট্র মেরামত করা, সংস্কার করা, আমাদের সকল কিছু ৩১ দফা নিয়ে আমাদের অনেক যে ধরনের পরিকল্পনা, সকল পরিকল্পনায় বাস্তবায়ন করা হচ্ছে আমাদের ৩১ দফার মূল লক্ষ্য।
স্যার, দীর্ঘ ১৬-১৭ বছর মানুষ ভোট দিতে পারেন, আজকের এই সমাবেশ থেকে দেশবাসীর উদ্দেশ্যে আগামী নির্বাচন নিয়ে কি বার্তা দিতে চান?
আমরা যেমন আমি নিজেই, আমি ২০০৬ সালে, আমি ৮ সালে, ২০০৮ সালে আমি ভোটার হয়েছি। আমি নিজেই এখন পর্যন্ত এই যে লাস্ট তিনটা নির্বাচন, জাতীয় নির্বাচন গেছে, এই তিনটা নির্বাচন আমি ভোট দিতে পারিনি। তো আমাদের সকলেরই যারা ভোটার হয়েছে, বর্তমানে যারা ভোটার, আমরা চাই যে সুন্দর একটি নির্বাচন উপহার যদি দেয় এই তত্ত্বাবধায়ক, এই আমাদের যে অন্তর্বর্তী সরকার যদি সুন্দর একটা ভোট যদি অংশগ্রহণ করতে পারি আমরা সবাই, সকলে আমরা মানে নিজের মতো করে, নিজের পছন্দের মতো করে নিজের প্রার্থীকে ভোট দিয়ে এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠাতা করব এবং দেশ নায়ক জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে আমাদের আশা।
ধন্যবাদ স্যার। আপনার নাম পরিচয়?
ঠিক আছে, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম পাটওয়ারী, আমি ঢাকা মহানগর উত্তর ছাত্রদল।